জন্য আলোচনাটা ধরেছি বাবা, কারণ চতুর্দিক থেকে না বললে বোঝা যাবে না। কারণ যে জিনিসটা বুঝতে গেলে আমাদের চতুর্দিকে বাবা বোঝাতে হয়। হযরত আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করে বলেন, যখন আমার মনের ভিতরে ভীতি প্রদর্শন করলো, সে সময় ওই চারজন মহিলা আমি আমেনা আমাকে সাহস দেওয়ার জন্য বলল, আমি আমেনা আমাকে পুরো বায়োডাটা তাদের আমাকে বলতে লাগলো, ও আপনি চিন্তা করবেন না, ভয় করবেন না, আমার আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে আপনার সন্তান আমাদের নবী মুহাম্মাদের খিদমত করার জন্য পাঠিয়েছে। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু আনহা তিনার মনটা বড় হয়ে গেল, তিনার কলিজাটা বড় হয়ে গেল। হযরত আমিনা ওই সময় অবাক হয়ে যায়, না না না, আমার গর্ভে যে সন্তান রয়েছে এই সন্তানটা যাতা সন্তান নয়, এই সন্তানটা সত্যি সত্যি আগামী দিনে নবী। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনার মালিকেরা, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করে বলেন, আমি আমিনা আমার আল্লাহ জান্নাত থেকে আমার কুড়ে ঘরটা যখন সাজানো হয়ে যায়, আমি আমিনা আমার কুড়ে ঘরে আমি একটা আল্লাহ জান্নাত থেকে বিকট আওয়াজ শুনতে পেলাম। যে আওয়াজটা শোনার সাথে সাথে আমি আমিনা আমার ভিতরটা শুকিয়ে যায়। ভাই, যখন দেখবেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বা আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, কোন একটা বড় গাড়ি টায়ার যখন বাস্ট হবে, টায়ার যখন